আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি বর্তমানে আছি major telegram চ্যানেলের। দেখতেই পাচ্ছেন যে আপনার এটা ভেরিফাইড major telegram চ্যানেল। এখানে দেখুন আপনার তারা বলতেছে অক্টোবরে লিস্টিং করবে, ঠিক আছে? Major কিন্তু অক্টোবরে লিস্টিং করবে, এখানে তারা নিজেরাই বলে দিচ্ছে। Major কমিউনিটি যে আপনার ভেরিফাইড চ্যানেলটা আছে, এখানে বলছে October will be sizzling, hot listing is coming. দেখেন আপনারা এখানে hey majors, the time of chance is here, we told you to actively farm your rating, right? We did. It's not too late to start, but here's the list of upcoming chance. দেখুন তারা কিন্তু বলতেছে যে খুব দ্রুত আর কি এয়ারড্রপটি লিস্টিং হতে যাচ্ছে আপনার অক্টোবরে, আর কোনো লেট করবে না। আর এখানে দেখতে পাচ্ছেন যে তারা অক্টোবরের ফার্স্ট, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে নিচে দেখুন আপনার, এই যে দেখুন অক্টোবর, ঠিক আছে, অক্টোবর ফার্স্ট। তার মানে অক্টোবরে শুরুতেই কিন্তু আপনার এটা লিস্টিং হবে। আশা করি বোঝাতে পেরেছি সবাইকে। আমরা যদি মেজরে ঢুকি এয়ারড্রপে, তারপর আর্নে যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন যে এখানে আপনার প্রমোটন ব্লক চেইন, এটা আপনারা দেখতেছেন। এখানে কিন্তু আপনার এন্ডিং সন লেখা আছে, ঠিক আছে? এটা আপনারা অবশ্যই কানেক্ট করে নেবেন, আপনারা অবশ্যই এটা কানেক্ট করে নেবেন। তারপর আগে আপনারা লক্ষ্য করবেন যে যদি আমরা শেয়ার করতাম স্টোরিতে তাহলে আমাদের দশ হাজার টোকেন দিত, এখন কিন্তু আমাদের পাঁচ হাজার টোকেন দিচ্ছে, ঠিক আছে? তারা সম্পূর্ণটাই আপডেট করে নিচ্ছে। আমরা আর কি অক্টোবরের প্রথম দিকে আমরা major থেকে পেমেন্ট পাবো ইনশাল্লাহ। তাই সবাই বেশি বেশি কাজ করুন। আর যারা জয়েন হন নাই অবশ্যই এই লিঙ্কটি আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে। আর টেলিগ্রামে কিন্তু সব কিছুর আপডেট থাকবে, ঠিক আছে? নিত্য নতুন প্রয়োজনীয় সব কিছু আপডেট থাকবে, আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন। আর টেলিগ্রাম চ্যানেল আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।